গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত রইল। সারাদিন কি করি না করি চলো সারাদিন সঙ্গে থেকো আর পুরো ভিডিওটি দেখতে থেকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো অনেক দিন ধরে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, অনেকে আমাকে জিজ্ঞেসও করছে ভিডিও দেওয়ার জন্য বলছে, তো ভাবলাম চলো আর দেরি নয়, আজকে একটা ভিডিও এডিট করে নিই। কারণ দেখো ভিডিওটা শ্যুট করে রেখেছি অনেক দিনই হলো প্রায়, কিন্তু ভিডিওটা এডিট করতেই পারছি না, সময়ও পারছি না। তো যাই হোক, এই যে সকালবেলা সকালে সমস্ত কাজকর্ম সেরে সকালে চা খাওয়া হয়ে গেছে, তারপর এখন রান্নার ঘরে চলে এসেছি রান্নাবান্নার কাজে। সকালে আলু ভাজা করছি, সঙ্গে একটু পরোটা করব। সকালবেলা পরোটা আলু ভাজা আমরা ব্রেকফাস্টে খাবো, আর ছেলেকে দিয়ে পাঠাবো টিফিনে। আর ভাবছি একটু ভাতও বসিয়ে দিই, ছেলে যেহেতু খেয়ে স্কুলে যাবে, দুপুরের মতোই বসাবো, ও খেয়ে স্কুলে চলে যাবে, আর বাকিটা আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করব। আলু ভাজাটা আমার হয়ে গেল, আর এক সাইডে ভাবছি পরোটাটাও ভেজে নিই। তো এদিকে আবার স্কুলও টাইম হয়ে যাচ্ছে, স্কুলের টিফিন রেডি করতে হবে, কারণ এই পরোটা আলু ভাজা যদি একটু ঠান্ডা না হয় তাহলে আবার টিফিনে ভরতে পারবো না। তো ওই জন্য একটু তাড়াহুড়ো করে ভাজছি। এদিকে দশটা বেজেও গেছে, ছেলেকে স্নান করাতে হবে। তো যাই হোক চলো আস্তে আস্তে কাজগুলো করতে থাকি। আর হ্যাঁ, এই কড়াইটা দেখে আবার কেউ ভেবো না যে কড়াইটা এরকম কেন, আসলে এটা লোহার কড়াই। আর এই লোহার কড়াইটার মধ্যে আমি পরোটা, লুচি, যে কোনো ভাজাভুজিগুলো রান্না করি। তো অনেকেই দেখি ভাবে এটা কড়াই মানে কালো, মাজে না, অপরিষ্কার, কিন্তু অ্যাকচুয়ালি এটা মানে স্টিলের কড়াই নয়, এটা হচ্ছে লোহার কড়াই, সেজন্যই কালারটা এরকম। তো এদিকে আমি পরোটা ভাজতে ভাজতে দুটো মৌসুমি লেবুর জুস বের করে নিয়েছি আর দুটো আম কেটেছি। তো চলো এখন বরমশাইকে দিয়ে আসি, এটা ওর ব্রেকফাস্ট। আর জানো তো আমের আঠিগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, ওইগুলো আমার ছেলে খেতে খুব ভালোবাসে, আর ওর বাবা তো আঁটি খায় না, তো ভালোই হয়েছে। আম কাটলে ছেলে আঁটি খায় আর ওর বাবা আমগুলো খেয়ে নেয়।
তো ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে তারপরে এ দেখো আমি খেতে বসলাম। তার আগে খেতে বসা হয় না, কারণ অনেক হুটোপাটা লেগে যায়, তো ওই জন্য ওকে আগে পাঠিয়ে দিয়ে তারপরে আমি নিজে খাই। আমের আঠিটা এত টক যে কি বলবো, আসলে আমটা আরও দুদিন রাখলে ভালো হতো, ভালো মতো পাকেনি, সেই জন্যই এত টক। তো যাই হোক, একেবারে সমস্ত কাজ বাজ সেরে রান্নাবান্না সেরে এই মাত্র স্নান করে উঠলাম। আর আজকে শ্যাম্পু করেছি। আর শ্যাম্পু করার আগে তোমরা তো জানোই আমি বাথরুম পায়খানাটা পরিষ্কার করে নিই, তো সেগুলো করে শ্যাম্পু করে উঠলাম। তারপরে খাওয়া দাওয়া করে এখন একটু শুতে যাব। তো বরমশাইয়ের খাওয়া দাওয়া করার পর এটা আবার একটু ব্যায়াম করে, খাবারটা যাতে ভালো মতো ডাইজেস্ট হয়ে যায় সেই জন্য। তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা, একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে বিকেলবেলা উঠে একেবারে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি কোথায় চলো তোমাদেরকে বলছি।
তো আমি রেডি হলাম, এখন ঝুমা আসছে, ঝুমা এলে আমরা দুজনে যাব, বরবাবুরা পরে যাবে। তো চলো যাই। উফ কি গরম। এই যে ফৌজিবাবুর জন্য একটু হরলিক্স করলাম, ওর শরীরটা একটু খারাপ, তো ওই জন্য আজকে চা খাবে না, আজকে হরলিক্স খাবে না।
তো যাচ্ছি হচ্ছে বুলটিদের বাড়িতে। আজকে রাত্রে আমাদের ওখানেই খাওয়া দাওয়ার নেমন্তন্ন রয়েছে, বিরিয়ানি। তো বিরিয়ানিটা বানাবে হচ্ছে ঝুমা, তো সেই জন্যেই আমরা বিকেলবেলাতে যাচ্ছি। তো যাই হোক, যাওয়ার পথে একটু মিষ্টি নিয়ে নিলাম। তো মিষ্টির দোকানে গিয়ে দেখছি ঝুমা টাকা আনেনি, আমিও টাকা আনিনি,
টাকা আনতে ভুলে গেছে গাইজ। মিষ্টির দোকানে গিয়ে কি অপমান, টাকা বের করতে গিয়ে দেখছি টাকা নাই, আবার সেই ফোন পে করলো। মানুষের ফোন পে হওয়াতে কতটা সুবিধা হয়েছে বলতো?
অবশ্যই ফোন পে হওয়াতে সত্যি সুবিধা হয়েছে, কারণ আমি টাকা আনতে ভুলে গেছিলাম।
তো এই যে চলে এসেছি বুলটিদের বাড়িতে। আর এই যে হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটা কিন্তু ঝুমার, ঝুমা কিন্তু বাড়ি থেকে এই হাঁড়িটা নিয়ে এসছে। আর আমি আজকে ঝুমার গাড়িতে এসেছি, মানে স্কুটিতে। আর আমার স্কুটিটা নিয়ে আসিনি, কারণ বরবাবু তো রাত্রেবেলা আসবে, তখন ও আবার কিসে আসবে, সেই জন্য ও গাড়িটা নিয়ে আসবে বলে আমি ঝুমার সঙ্গে এলাম। তো এসে এসে ঝুমার এক বিন্দু মাত্র বসেনি, কারণ রান্না দেরি হয়ে যাবে তো, আবার ধরো বর্ষাকাল, বৃষ্টি পড়লে আবার বাইরে রান্না করতে পারবে না। আর বাইরে রান্না করারও একটা কারণ আছে, ঝুমার অনেক দিনের ইচ্ছে এই বুলটিদের ছোট্ট এই যে উনানটা দেখছো, এটার মধ্যেও রান্না করবে। তো সেই জন্য বললো ঠিক আছে, বিরিয়ানি যখন রান্না হবে তাহলে এখানেই করব। তো ওই জন্যেই সব কিছু বের করে নিয়েছে। আর এই যে ঝুমা এখন পরেছে বুলটির নাইটি, ওর যে জামাটা পরে এসেছে সেটা তো সুতির নয়, তো ওর গরমে রান্না করতে অসুবিধা হচ্ছিলো, তো সেই কারণে বুলটির একটা নাইটিও পরেছে। এখনও বিরিয়ানি রান্না করছে, রান্না হবে বিরিয়ানি, তার সঙ্গে হবে চিকেন কষা আলাদাভাবে। বিরিয়ানি চিকেন তো হবেই, তার সঙ্গে আলাদা চিকেন কষা হবে। তো যাই হোক, রান্নাবান্না শুরু করেছে এখন, চলো অনেকক্ষণ লাগবে সময়, আস্তে আস্তে হতে থাক।
এই যে গাইস দেখছো, বান্ধবী রান্না করছে আর আমাকে বসিয়ে রেখেছে গরমের মধ্যে।
বলছে তুই বসে থাক, রান্না করবি না তো কি হয়েছে, এখানে বসে থাক।
সারে পিয়া। আমি মনে একটু শক্তি পাচ্ছি যে না, আমার পেছনে কেউ আছে, আমি ভুল করলে আমাকে সঠিক রাস্তা দেখাবে।
ওই জন্য দেখো গরমে ঘেমে যাচ্ছে।
ও মা গো মশা,
এই তোরা ধূপকাঠি দিয়েছি মশা মারা একটা।
এতক্ষণে দিলি
উফ গরম কত রে, গরম লাগবে রান্না করতে, দেখিস। তুই তো নাইটি পরে নিয়েছিস।
তো তুই একটা পর লাগা যা।
না না আমার হবে না,
ও বুলটি নাইটি তোর হবে না, তুই একটা আনতে পারতি বাড়ি থেকে।
যা বডি আমার।
তোর বরকে ফোন করে বল নিয়ে আসতে,
না যে দু ঘন্টার ব্যাপার।
বল না সুব্রত থেকে যে হ্যালো স্বামী, আমার জন্য একটা নাইটি নিয়ে আসো তো।
হ্যালো স্বামী, ব্লগটা দেখে নাইটিটা নিয়ে আসবা।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের আজকে কত নম্বর পিকনিক চলছে জানি না, আমাদের পিকনিকের কোনো শেষ নাই।
বলো না গাইজ, এটা পিকনিক না, বুলটির জন্মদিন উপলক্ষে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। কারণ বুলটির জন্মদিন ছিল আজ থেকে তিন মাস আগে, তখন আমার বর ছিল না, তাই বুলটি বলেছিল যে যখন তোর বর আসবে তখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো আমাদের বাড়িতে বিরিয়ানি পার্টি। তো বিরিয়ানিটা ঝুমা রান্না করবে, ঝুমা যেহেতু রান্না বান্না ভালো পারে।
ধুমও উঠছে দেখো। ভালো তো পারি, কিন্তু আজকে ভয় লাগছে, কারণ এতদিন আমরা আমরাই খাওয়া দাওয়া করতাম, আর আজকে জেঠিমা জেঠু সবাই খাবে, তো খুব ভয় লাগছে।
না অবশ্যই পারবি, সবাই আমরা যখন খেয়েছি ভালো হয়েছে তখন ওদেরও ভালো।
তোমরা আশীর্বাদ করো যাতে আমার রান্নাটা আজকে ভালো হয়।
যতক্ষণে ব্লগ দেখবে ততক্ষণে আমাদের খেয়ে হজম হয়ে যাবে।
রান্না বান্না
তো চলো রান্না বান্না হোক।
গাইস, গাইসকে দেখা,
গাইস দেখছে
এই যে এই যে এই ছেচকিটা দেখছো, যেখানেই যাই সেখানেই আমাকে এটা ধরতেই হয়, মানে ও আমাকে ছাড়ে না, আমি ওকে ছাড়ি না।
তোদের, ওর সঙ্গে তোর কানেকশনটা ভালো,
আমাদের আমাদের দুজনের হচ্ছে আত্মার বন্ধন,
ওই জন্য কোনোদিন আলাদা হবি না তোর।
আলাদা হই না আমি, প্রতিদিন আমরা সঙ্গে থাকি।
আজকে আমি রেস্ট করছি, আজকে আমার কোনো কাজ নেই বুঝলি, আজকে বুলটু করছে আমার কাজটা।
আমার কাজটা আমাকে করতেই হয়, যে ছেচকি ধরে তাকে ছেচকি ধরতেই হবে, হেল্পার চেঞ্জ হতে পারে।
তো তোমরা তো জানোই আমাদের সব কিছু রান্নাবান্না ঝুমাই করে, আর ঝুমা রান্নাবান্না তো খুবই এক্সপার্ট।
বুলটু রানী এখন শুধু খাবার সাজাচ্ছে, একটা একটা করে নিয়ে আসছে কুকুর কুকার আর আলু আর ইয়ে ওর ওই।
দশজন কুড়ি জনের রান্নাও একা হাতে করে নিতে পারবে, ওই জন্যই ও রান্না করছে। আর বলেই ছিল বুলটি যে তুই আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না করবি, ঝুমা বলেছিল ঠিক আছে কোনো ব্যাপার না, আমি রান্না করে দিব। তাও আবার গ্যাসে না, লকড়ি রাখাতে, মানে ভাবো। তো এদিকে ঝুমা রান্না করছে, আর এদিকে বুলটি নিয়ে এসেছে আমাদের জন্য হচ্ছে, বলছিল মুড়ি খাওয়ার জন্য, তো আমরা মুড়ি খেতে চাইলাম না, তো সেই জন্যে গরম গরম চপ, বেগুনি আর হচ্ছে ডালের বড়া বা ঝাল বড়া যে যেটা বলে। তো এদিকে খাওয়া দাওয়া গল্প গুজব করতে করতে কিন্তু আমাদের রান্নাও অনেকটা এগিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানির মাংস রান্না হয়ে গেছে, এখন বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য রেডি করছে। তো এই যে এখন লেয়ার তৈরি হচ্ছে।
তো এদিকে বুল্টি আবার আমাদের জন্য নিয়ে এসেছে চা, আর বেচারি কিন্তু টায়ার্ড হয়ে গেছে, কারণ ও এই যে দেখতে পাচ্ছ ওদের ঘরের ভেতর থেকে বাইরে সব কিছু জিনিসপত্রগুলো নিয়ে এসেছে, আবার কিছু কিছু রেখে আসছে, এটা দরকার সেটা দরকার, ও দিতেই আছে।
বুলটু ক্লান্ত হয়ে গেছে, সেই তখন থেকে এই উঠান আর ঘর, উঠান আর ঘর, উঠান আর ঘর। কতবার যে এখানে উঠানে এসেছে আর কতবার যে রান্নাঘরে গেছে তার কোনো ঠিকানা নেই।
তো স্বাভাবিক ক্লান্ত তো হবেই, তো ওই জন্যে ও ওখানে বসে পড়েছে।
রান্না কমপ্লিট হয়নি গাইস, দেখো ঝমঝম করে শুরু হয়ে গেছে বৃষ্টি।
তো দেখো রান্নাবান্না হতে না হতেই শুরু হয়েছে ঝমঝম করে বৃষ্টি।
আর এই যে এখন তিরপল টাঙানো হয়েছিল, সেখানে আওয়াজ হচ্ছে একটা, বেশ আওয়াজটা ভালো লাগে বৃষ্টি বল।
তো বিরিয়ানিটা কিন্তু দমে বসিয়েছে, তবে গ্যাসে বসিয়েছে, এখানে আর বসায়নি, কারণ এখানে তো আবার মাংস রান্না করতে হবে।
টিপটাপ টিপটাপ টিপটাপ।
তো বাইরে বৃষ্টি পড়ছে, তো ভাবছিলাম যে আর এখানে রান্না বান্না মনে হয় হবে না। তো বুল্টি বলছিল চল না হয় উপরে চলে যাই, কিন্তু ঝুমা বললো না, বৃষ্টি
কামিং কামিং
ফজিবাবু কামিং কামিং, ফজিবাবু is coming.
থামলে আমি এই উনুনেই রান্না করব। তো আবার সে আমাদের উনুন জ্বলছে। আর এই দেখো চলে এসেছে আমার ফৌজি বাবু।
আমাদেরও ফজি বাবু আছে, আমরাও বলবো আমাদের ফজি বাবু আমাদেরকে তো বাদ যায়।
এখন প্রায় রাত্রি আটটা মতো বাজে, তো ওকে ফোন করে ডেকে নিলাম, একটু গল্প গুজব করবে, খাওয়া দাওয়া করবে, তারপরে আবার বাড়িও যেতে হবে।
গাইস আমাদের ফজিবাবু চলে এসছে, আমাদের কর্তা এসেছিল, দিয়ে মিষ্টি দিয়ে চলে গেল,
আর এসে এসে শুধু খাওয়া দাওয়া করে যাবে তা তো হতে পারে না, একটু গল্প করলে ভালো লাগবে। তো ওই জন্য এখন এলো। ঝুমার বর এখনও কিন্তু আসেনি,
দিয়ে আসছে, দাঁড়াও।
ও এসেছিল, এসে
তবে কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর এইদিকে দেখো আমাদের বাচ্চা বাটিগুলো তিনজন মিলে এখন খেলা করছে, তিন বন্ধু মিলে। আর ঝুমা এদিকে রান্না বান্না করছে, তার ফাঁকে ফাঁকে ও একটু ভিডিও করছে, যেহেতু ও ব্লগ করে। আর এই যে আমরা এক্ষুনি ছবিগুলো তুললাম, সেগুলো এখন স্টোরি দেওয়া হয়েছে। আর নিজেদের স্টোরি নিজেরাই যে কতবার দেখি তার কোনো ঠিক নেই। তো তা করতে করতেই চলে এসেছে আমাদের ব্যাংকার বাবু, মানে ঝুমার হাজবেন্ড। তো এই যে ঝুমা একটু বকা দিচ্ছে এত দেরি হলো সেই জন্য, কিন্তু একটু কাজে ব্যস্ত ছিল সেই জন্যই একটু দেরি হয়ে গেল আসতে। তো আমাদের বিরিয়ানি রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে এখন বেড়ে নিচ্ছে, একে একে সবকে খেতে দেবে। তো <clears throat> যেহেতু অনেকটাই বিরিয়ানি, প্রায় পনেরো ষোলো সতেরো জনের মতো রান্না হয়েছে এখানে, তো অনেকটা বিরিয়ানি, তো ওই জন্যই বললো ওকে বেড়ে দিতে, ঠিকঠাক করেও বেড়ে দিতে পারে। তবে বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল।
দেখো দুই বন্ধু গল্প করছে, বান্ধবী গল্প করছে, মানে গল্প শুনছি ওদের, চুপ চুপ করে।
শুনছি আমাদের গল্পের সঙ্গে ওদের গল্প ম্যাচ করে না, ওদের গল্প শুনতে ভালো লাগে না।
আর আমরা যদি কিছু বলি আমাদেরকে একদম
তো রাত্রি প্রায় দশটা মতো বাজে, এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে কিন্তু এক ব্যাচ উঠে পড়েছে খেয়ে, তারপরে এটা দ্বিতীয় নম্বর ব্যাচ চলছে, তারপরে আমরা লাস্টে খাবো, মানে আমি, ঝুমা আর বুলটি এই তিনজনে।
আপনি খাও, আমি দেওয়ার জন্য রেডি। লজ্জা করো না, লজ্জা করে কেউ না, নিজের বাড়ি, নিজের বাড়ি।
এনজয় করতে করতে।
বাঙালি মানুষ খাওয়ার টেবিলে বসে গল্প করবে না তাই কখনো হয়? তো দেখো এরা খাওয়া দাওয়া করছে কম, গল্প করছে বেশি। তো দেখতেই পাচ্ছ খাওয়া হয়ে গেছে সবার, পাতা পুরো খালি, কিন্তু গল্প যেন ওদের শেষই হচ্ছে না। তো অবশেষে ওরা উঠেছে, তারপরে এখন বসে পড়লাম আমরা তিনজনে। রাত্রি প্রায় পৌনে এগারোটার মতো বাজে। এখন যদি খাওয়া দাওয়া না করি তাহলে বাড়ি যেতেও কিন্তু অনেকটা রাত হয়ে যাবে। আজকে না হয় মানে রবিবার, আজকে সবার ছুটি, কিন্তু কালকে তো সবার অফিস আছে, যে যার মতো কাজে যাবে। তাড়াতাড়ি শুয়ে না পড়লে আবার সকাল সকাল উঠতেও পারবে না।
আরে বুলটি লেগ পিস কোথায়? হ্যাঁ, বুলটি লেগ পিস দাওনি তো।
হুম,
তোমার তো দেখতে পাচ্ছি। আরে বুলটি হাতে লেগ পিস কোথায়?
আর নাই লেগ পিস।
নেই তো, এটা লেগ পিস ধরি এটা। হ্যাঁ,
বলছি বাড়ির মানুষ তো বাড়ির লোককে লেগ পিস খেতে হয় না।
এটা কথা বলো নাকি যে বাইরের পিস খেতে হয় না?
না,
হুম।
বাড়ির লোককে যদি লেগ পিস বেঁচে থাকে তবে খায়।
তো খাওয়া দাওয়া সেরে তারপরে এখন যাচ্ছি বাড়ি। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata and good night.